অ্যান্ড এখন যেভাবে শুরু করছি ঠিক প্রত্যেকটা ক্লাস আমি সেভাবেই শুরু করব। আর এখানে সবার কিন্তু Photoshop নাও থাকতে পারে, Photoshop CS6। তো এখানে আমি Photoshop সব যাবতীয় সব কিছু এখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা Photoshopটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অ্যান্ড আমরা তাহলে গুগল ক্লাসরুমে প্রবেশ করছি। এটা কিন্তু আমি পূর্বেও গুগল ক্লাসরুম নিয়ে আপনাদের কথা বলেছি, অ্যান্ড সবাইকে অবশ্যই অ্যাড হয়ে গেছেন সবাই অলরেডি। তো আমরা প্রবেশ করছি, হ্যাঁ, মোটামুটি একটু ধারণা নেওয়ার জন্য আরেকটু। তো এখানে দেখুন আমাদের যেই বিষয়গুলো আমি এখানে দেব, হ্যাঁ, ক্লাসের ওয়ার্ক অ্যান্ড ফার্স্টে আপনারা দেখতে পাবেন হচ্ছে অ্যানাউন্সমেন্টটা আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে এখানে ক্লিক করলেন, ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে ক্লাস সময়সূচি অ্যান্ড কোর্সে কী কী শেখানো হবে, এটা পূর্ণাঙ্গ একটা বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। অ্যান্ড এখানে ডেটগুলো এখানে উল্লেখ করা হয়েছে যে আপনারা ক্লাসগুলো কোন দিন কোন তারিখে কোন ক্লাসটা থাকবে, এই ক্লাসটা ফুললি আপনারা দেখতে পাবেন, কেমন। এখানে আপনার পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে পিছনে যাচ্ছি অ্যান্ড ক্লাস ওয়ার্কে যাচ্ছি। এখানে অ্যাসাইনমেন্ট অ্যান্ড প্র্যাকটিস ফাইল, এখানে আসলে আপনার first class and second class, third class এবার সিরিয়াল মেনটেন করে থাকবে। ফার্স্ট ক্লাসে আমরা কি দেখব, কি শিখব, এটা নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে এখানে। অ্যান্ড এখানে আমার ফাইলগুলোকে স্যাম্পল যে ফাইলগুলো আপনাদেরকে দেবো সে ফাইলগুলো এখানে থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন অ্যান্ড কাজগুলো করে আবার এখানে জমা দিবেন। আমি এগুলোকে চেক দেবো যে আপনারা কাজগুলো কীভাবে করছেন বা কেমন হয়েছে, এই বিষয়গুলো আমি এখান থেকে চেক দিয়ে আপনাদেরকে রেজাল্ট দিয়ে দিব, কেমন। আর এই বিষয়গুলো আরেকটু ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে পার্সোনালি পরবর্তী সময়ে। তো মোটামুটি এখন মনে হয় কিছু একটা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কাজগুলো এখানে আপলোড দেবো অ্যান্ড আপনারা ডাউনলোড দিবেন। এই বিষয়গুলো যখন নাকি ফাইল দিয়ে দিব তখন আপনারা ডাউনলোডের অপশনটা এখানে অটোমেটিকলি পেয়ে যাবেন। অ্যান্ড আপনারা যখন নাকি আবার আপলোড দিতে যাবেন তো এখানে যখন নাকি আসবেন তখনই আপনারা আবার আপলোড দিতে পারবেন। এটা খুবই ইজি একটা বিষয়, সমস্যা নেই, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে Photoshop-এর যেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে অ্যান্ড ইনস্টল করে নেবেন। অ্যান্ড এখানে আমরা ক্লাসগুলো কী করব সেই বিষয়টা একটু ডিটেলস আলোচনা করেছিলাম, এই বিষয়টা আমরা একটু পরে দেখি, হ্যাঁ, কী কী কাজ শিখবো আজকে। আজকে প্রথম ক্লাসে আমরা Adobe Photoshop সফটওয়্যারের ইন্টারফেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন Photoshop open করলে কী কী অপশন থাকে, tools bar, menu bar, option bar, প্যানেলগুলো কী কাজে ব্যবহৃত হয়, ওয়ার্ক স্পেস কাকে বলে এবং কীভাবে কাস্টমাইজ করা যায়। তো অবশ্যই আপনারা খুব সুন্দর একটা ধারণা পেয়ে গেছেন যে আমরা এই ক্লাসে কী কী শিখতে পারবো। তো আমার মনে হয় যে আমাদের যে গুগল ক্লাসরুমের যে কার্যক্রম বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে আমরা এখান থেকে কী কী শিখবো, কীভাবে কীভাবে কী করবো, অ্যান্ড টোটালি একটা বিষয় একটা ধারণা হয়ে গেছে। তাহলে আমরা এখন যেতে পারি Photoshop-এ। তো Photoshopটা এখন ওপেন দিচ্ছি।
ওকে, এখন আমরা কি বলেছিলাম এখানে? তো আমরা এখানে কি বলেছিলাম, Photoshop ওপেন হলে কী কী অপশন থাকে এগুলো জানবো অ্যান্ড সব টোটালি বিষয়টা, মানে মোট কথা হচ্ছে এখানে যা কিছু আছে তার মানে হচ্ছে ফুল ইন্টারফেস সম্পর্কে যাবতীয় আলোচনা এখানে হবে, হ্যাঁ সেটাই বোঝাচ্ছে, তাই না? তোরা ফার্স্টে যে ইন্টারফেস দেখতে পাচ্ছি তার সাথে অ্যান্ড আশেপাশে দেখতে পাচ্ছি অনেকগুলো এলিমেন্ট। তো এলিমেন্টগুলো কোনটা কী নাম সেটার সাথে প্রথমেই আমরা পরিচিত হব। তো উপরে যে টপ স্থানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেনু বার, আর মেনু বারের আন্ডার রয়েছে অনেকগুলো অপশন, যে অপশনগুলোর মধ্যে প্রবেশ করে আপনারা অপশনগুলো দেখতে পাবেন অ্যান্ড কোন অপশনটা কী কাজ সে কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব কিছুক্ষণ পর। তবে আমরা আগে এই এলিমেন্টগুলোর নামটিকে আগে জেনে নেই, কেমন? তো এখানে রয়েছে হচ্ছে এই যে ড্রাগটা, সেটা হচ্ছে টুলস বার, ওকে, আর এটা হচ্ছে ফ্ল্যাটেন বার, এটা হচ্ছে ফ্ল্যাটেন বার, আর এটা হচ্ছে অপশন বার বা কিংবা কন্ট্রোল প্যানেল বলা হয় এই অংশটাকে। মানে মেনু বারের নিচে যে অংশটা আছে সেটা হচ্ছে অপশন বার কিংবা কন্ট্রোল প্যানেল, কেমন? এখন আমরা আসি হচ্ছে কি কাজ মানে অপশনগুলোর ভিতরে প্রবেশ করি যে কোনটা কোন অপশনে কি কাজ রয়েছে। তো আমরা এটা এই ভালো করে বোঝার জন্য আমরা কয়েকটা ফাইল ওপেন দেব। তো এখানে এ পাশে রয়েছে মিনিমাইজ, মিনিমাইজে ক্লিক করলে কিন্তু মিনিমাইজ হয়ে যাবে অ্যান্ড একটা ফাইল ওপেন দেওয়ার সুযোগ পাবেন, কেমন? মিনিমাইজ করে ওপেন দিবেন। এখন ডাক করে আমরা ছেড়ে দিচ্ছি ইন্টারফেসে। অ্যান্ড এখানে দেখুন আবারও কয়েকটা অপশন রয়েছে যেটা থেকে ওপেন দেওয়ার জন্য ফাইলে যাবেন, গিয়ে ওপেন ফাইল, ওপেনের মধ্যে ক্লিক করলে কিন্তু আমরা এই ওপেন করার জন্য একটা ফাইল খুঁজে বের করতে পারবো যে কোন ফাইলটা ওপেন দেবো। এখানে ক্লিক করে আবার ওপেন দিলে ওপেন হয়ে যাবে। মানে ওপেন দেওয়ার কয়েকটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে মিনিমাইজ করে টান দিয়ে ড্রাগ করে ছেড়ে দাও, আরেকটা হচ্ছে এখান দিয়ে এভাবে ওপেন দিয়ে অপশনের মাধ্যমে যাওয়া আর কি। তো যাই হোক, আমরা এই কঠিন প্রসেসে যাওয়ার প্রয়োজন নেই, আমরা ঠিক যেটা নাকি সহজ মাধ্যম এইভাবে আমরা প্রবেশ করবো, কেমন? দেখুন আরেকটা বিষয় দেখুন, আমরা মিনিমাইজ করে আরেকটা ফাইল ওপেন দেবো। আরেকটা ফাইল ওপেন দেওয়ার জন্য আমরা এখানে যদি উপরে ছেড়ে দিই তাহলে কিন্তু এটা আলাদা একটা ট্যাবে ওপেন হলো না, এটার উপরে ওপেন হয়ে গেছে ফাইলটা। আর যদি আলাদা ট্যাবে ওপেন করতে চাই তাহলে করতে হবে হচ্ছে মিনিমাইজ করছি অ্যান্ড ফাইলটাকে ড্রাগ করে ছেড়ে দিচ্ছি। হয়তো কোনো একটা এলিমেন্টে হয়তো ফ্ল্যাটেন প্যানেল কিংবা মেনু বার বা মানে মোট কথা হচ্ছে ওয়ার্ক স্পেস ছাড়া বাকি যে কোনো স্থানে ছাড়লেই এটা আলাদা একটা ট্যাবে ওপেন হবে। ও আরেকটা বিষয়, ওয়ার্ক স্পেস বলতে কিন্তু কোনটা বোঝায় সেটা হচ্ছে যত এলিমেন্ট আছে সেটা বা ভিতরের যে অংশটা আছে সবটা হচ্ছে ওয়ার্ক স্পেস, যেটা নাকি এই যে এলিমেন্ট আমাদের যে ফ্ল্যাটেন প্যানেল এটার নিচে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ওয়ার্ক স্পেস। ওয়ার্ক স্পেস মানে কাজ করার জন্য পুরোপুরি অংশটা হচ্ছে ওয়ার্ক স্পেসের অংশ। ওকে, এখানে আমরা ফাইলের মধ্যে প্রবেশ করতে আমরা আরেকটা দেখতে পাচ্ছি নিউ, কন্ট্রোল এন, এখানে ক্লিক করলে আমরা শর্টকাটে একটা ট্যাব আরেকটা ক্রিয়েট করতে পারি, মানে স্বাধীনভাবে যেটা আমি সাইজ দিতে পারি, যে কোনো সাইজ দিয়ে একটা ট্যাব ক্রিয়েট করব যদি প্রয়োজন হয়। তবে আমাদের জন্য প্রয়োজন এটা হয় না কোনো সময় বেশি একটা, তবে নতুন একটা ট্যাব যদি নেয় তাহলে এবার নিতে হয়। অ্যান্ড এখানে আমাদের যে কোনো একটা নাম দিয়ে দিলেই হয়ে যায়। নাম দিয়ে দিচ্ছে হচ্ছে অনন্ত। অ্যান্ড আমরা চাচ্ছি হচ্ছে পিক্সেলে একটা মানে একটা ট্যাব খুলতে, তখন একটা সাইজটা মানে একটা নির্দিষ্ট সাইজে একটা ট্যাব খোলা আর কি, মানে যেটা আছে সেটাই আমরা ওকে দিলে একটা নতুন একটা ট্যাব ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা যে কোনো কাজ করতে পারবো এখানে। অ্যান্ড এখানে মূলত এই সাইজগুলো মূলত মাঝে মধ্যে করতে হয় যারা নাকি সোশ্যাল মিডিয়া কিছু ব্যানার কিংবা থাম্বনেল এগুলো ক্রিয়েট করে, তখন একটা নির্দিষ্ট সাইজ করে তখন এগুলো ডিজাইন করে, কেমন। তো আমরা একটা ওপেন এটা ক্লোজ করে দিচ্ছি। দেন ফাইলে গিয়ে দেখুন, তো একটা বিষয় বলেই রাখি যে এখানে যত অপশন রয়েছে, অনেক অপশন রয়েছে, সেটা নিয়ে যদি একটুখানি মানে 1 মিনিট 2 মিনিট করে করতে যাই তাহলে মোটামুটি 4-5 ঘন্টা লেগে যাবে এগুলো নিয়ে কথা বলতে। তো আমরা মোটামুটি যেই বিষয়গুলো নিয়ে নাকি কথা না বললেই নয়, যেটা নাকি আমরা পরবর্তী কাজ অনেক বেশি হবে, সেটা নিয়ে একটুখানি আলোচনা করব। আর আমি একটা পিডিএফ দিয়ে দেবো পরবর্তীতে, পিডিএফটা এখানে শর্টকাট যত আছে সব কিছু এই পিডিএফে থাকবে আপনাদের সুবিধার্থে। ওকে, ফাইলের মধ্যে এখন আমরা আরেকটু নিচে আসি। তো এখানে দেখুন ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট, এখানে যদি আমরা ক্লিক করি তো আমরা একটা জিনিস দেখতে পাবো হচ্ছে, আমরা এখানে ক্লিক করে যদি আমরা এটা ওপেন দিই, কেমন, তাহলে একটা হবে। এখানে দেখুন স্ক্রিনশটটা, এই ওপেন স্ক্রিনশটটা স্মার্ট অবজেক্ট হয়ে গেছে। স্মার্ট অবজেক্ট যেমন আমরা আলাদাভাবে করা লাগছে না এটা, ঠিক আছে। New smart convert to smart object, এটা অটোমেটিক হয়ে গেছে। যেমন আমরা এটা যদি স্মার্ট অবজেক্ট করতে যাই, যেমন লেয়ার নিলাম একটা, অ্যান্ড এখানে smart object convert to smart object click করলে স্মার্ট অবজেক্ট হচ্ছে। আর এখানে যদি আমরা ফাইল ওপেন দেওয়ার সময় স্মার্ট অবজেক্ট সহকারে রেখেই আমরা ওপেন দিতে চাই, তাহলে আমরা এখান থেকে স্মার্ট অবজেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করে ফাইল যতগুলো আছে সবগুলো ওপেন দিলে অটোমেটিকভাবে স্ক্যান মানে এখানে স্মার্ট অবজেক্ট হয়ে যাবে। হ্যাঁ, তো স্মার্ট অবজেক্ট করার জন্য অনেক ওয়ের কারণ রয়েছে। কারণ স্মার্ট অবজেক্ট করলে ইমেজ যদি ছোট বড় করা হয়, যখন ছোট করে কাজ করে তখন আবার বড় করছি, তখন কিন্তু এই কাজগুলোকে মানে পিক্সেলগুলো নষ্ট হয় না, একদম যেমন আছে তেমনই থাকে, রেজলিউশনটা ঠিক থাকে। আর যদি স্মার্ট অবজেক্ট না থাকে তখন আমরা যখন নাকি এই ফাইলটাকে ছোট বড় করব তখন এই ফাইলের রেজলিউশনটা ভালো থাকবে না। পরবর্তীতে যখন বড় করি তখন এই রেজলিউশনটা অনেকটাই গোলো হয়ে যাবে, ঠিক আছে। দেখুন গোলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ছোট বড় করার কারণ মানে এটাকে ওই স্মার্ট অবজেক্ট ছাড়া আমরা ছোট বড় করেছি বিদায়। এখন যদি আমরা স্মার্ট অবজেক্ট করে নেই, দেখুন স্মার্ট অবজেক্ট করে যদি আমরা ছোট থেকে আবার বড় করি, তাহলে দেখুন কোনো ধরনের এফেক্ট পড়বে না, মানে ব্লার হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। স্মার্ট অবজেক্টটার কাজটা হচ্ছে এটা, যে স্মার্ট অবজেক্ট করে যে কোনো ইমেজ ছোট বড় করতে গেলে স্মার্ট অবজেক্টটা করে নিতে হয়, তাহলে আমাদের রেজলিউশনটা ঠিক থাকে। আর অন্যান্য কাজের সময় এই স্মার্ট অবজেক্ট খুবই ইম্পর্টেন্ট কাজ করে, তো সেটা আমরা কাজের সময় আরও ভালো করে দেখব। অ্যান্ড আমরা একটু টাচ করে নিলাম এটা কাজটা কি। অ্যান্ড আমরা এখন আবার ওপেন দিতে, ওকে, এখন আমরা চলে যাচ্ছে হচ্ছে এই ওপেন রিসেন্ট। ওপেন রিসেন্টটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, কেননা এটার মধ্যে যে ফাইলগুলো নাকি আমরা কাজ করছি বাট ভুলে আমরা কন্ট্রোল ডব্লিউ দিয়ে দিয়েছি অ্যান্ড ফটোশপতে সরে গেছে, তখন এটাকে আবার যদি ফটোশপে আমরা ওপেন দিতে চাই, যে কোনো একটা মিনিমাইজ না করে যে ফটোশপ যে ফাইলটা নষ্ট হয়ে গেছে সেই ফাইলটাকে আবার ওপেন দিতে চাই, তখন আমরা এখানে ক্লিক করলেই এই পিছনে ফাইলগুলো ওপেন হবে। যেটা আমার নষ্ট হয়ে গেছে তারপর তার জন্য হচ্ছে না। তারপর এখানে ক্লিক করেছি, দেখুন অনেক আগের ফাইল কিন্তু আমার এই কাজটা করেছি অনেক দিন আগে, তো অনেক দিন আগে করার ফলেও এই ফাইলটা আবার ওপেন হয়েছে। যদি দেখা গেছে কোনো প্রবলেম হয়েছে তখন আমরা ওপেন দেওয়ার জন্য আমরা এখানেই খুঁজতে পারি যে ওপেন রিসেন্টের মধ্যে এসে, ঠিক আছে। ক্লোজ তো বুঝতে পারছেন যে কন্ট্রোল ডব্লিউ দিলে ফাইলটা ক্লোজ হয়ে যাবে। অ্যান্ড কন্ট্রোল ডব্লিউ দেওয়ার ফলে এই যে এখন যদি সেভ দিয়ে সেভে ক্লিক করলে যদি আমরা ইএসএ ক্লিক করি তাহলে সেভ হয়ে এটা মানে ক্লোজ হয়ে যাবে। আর যদি নো দেয় তার মানে যত কাজ করছি সেটা কোনো সেভ হবে না, ডাইরেক্টলি ক্লোজ হয়ে যাবে। কেমন? এখানে ক্লোজ অল, যত ট্যাব আছে সব ট্যাব একসাথে ক্লোজ হয়ে যাবে। এটা হচ্ছে ক্লোজ অলের জন্য অলটা কন্ট্রোল ডব্লিউ। এটা যদি সবগুলো একসাথে আমরা ক্লিক করি কন্ট্রোলটা ডব্লিউ, তাহলে যত ট্যাব আছে সব টোটালি ট্যাব ডাইরেক্টলিভাবে এটা ক্লোজ হয়ে যাবে। ওকে, সেভ দেওয়ার জন্য আমাদের সবাই বুঝি যে কন্ট্রোল এস দিলে সেভ হয়। অ্যান্ড যখন আমরা কাজটা করব, যখন কাজটা করেছি তখন আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে নিব। সেভ দিয়ে অ্যান্ড এটাও যেহেতু জেপিজি ছিল অ্যান্ড আরেকটা লেয়ার নিয়ে ইয়া করছি, মানে সেভ দিয়েছি, তার জন্য পিএইচডি হয়ে গেছে। তো আমরা এখানে ক্লিক করলে পিএইচডিতে সেভ দিয়ে দিচ্ছি। সেভ ফর ওয়েব এটা কোনো প্রয়োজন হয় না। প্লেসমেন্টটা মোটামুটি অনেক সময় প্রয়োজন হয়, সেটা আমরা যখন নাকি অ্যাকশন ক্রিয়েট করব তখন আমরা এটা খুব ভালোভাবে কাজটা দেখব। সেটা হচ্ছে কি, যখন আমরা ক্লায়েন্ট অনেক সময় কি হয়, মানে কোনো টেক্সচারে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেয়, যে ফাইলটাকে এক জায়গায় রেখে অ্যান্ড এটাকে প্লেসমেন্ট করা লাগে একটা মানে ব্যাকগ্রাউন্ডের নিচে, কোনো একটা ইমেজের নিচে প্লেসমেন্ট করা লাগে যাতে ব্যাকগ্রাউন্ডটা ওই টেক্সচারটা থাকে। তখন আমরা এই অ্যাকশনের সময় এটা দেখিয়ে দিই, তখন আর বারবার একটা টান দিয়ে এনে এনে বসানোর প্রয়োজন হয় না, তখন অ্যাকশানে আমরা ফিট করে দিই। তখন এই কাজগুলো আমরা ওই সময় দেখে নেবো। তারপর আমরা ক্লিক করে দেখুন আমরা একটা ফাইলের মধ্যে চলে গেছি। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এই ফাইলটা এখানে প্লেসমেন্ট হয়ে যাবে, মানে এখানে এসে বসে গেছে, মানে আমরা যেমন টান দিয়ে এনে বসে দিই এই বসে গেছে। কেমন? এটাকে আমরা অ্যাকশনের মধ্যে দেওয়ার জন্য এই অপশনটা খুব বেস্ট একটা option, placement. Import and export এগুলো কাজে লাগবে না, প্রয়োজন হবে না। অ্যান্ড অটোমেটটা বেস, হ্যাঁ বেজ, একটা যেমন অ্যাকশন, যেমন অ্যাকশন ক্রিয়েট করার সময় কী করব, যখন আমরা অনেকগুলো ফাইল অ্যান্ড পিএইচডি আছে সেটাকে জেপিজি বা টিফ আছে সেটাকে আমরা জেপিজি কিংবা অন্যান্য ফাইলকে একটা যেমন জেপিজি আছে পিএইচডিতে রূপান্তর করবো বা পিএইচডিকে পিএনজিতে রূপান্তর করবো, তখন আমরা বেসটা যদি অ্যাকশানে দিয়ে দিই তখন এটা অটোমেটিকলিভাবে অনেকগুলো ফাইলকে ক্যাপচার করবে, যত ফাইল আছে সবগুলো ক্যাপচার করে এটা যেটা আমরা চাচ্ছি সেটা আমরা অ্যাকশনের মধ্যে দিয়ে দিতে পারবো। বেসটা এই কাজ করবে। অ্যান্ড ফিট ইমেজ, ফিট ইমেজটা কাজটা করবে হচ্ছে যখন আমরা সাইজ করবো, রিসাইজ ইমেজের সাইজ করবো, তখন ফিট ইমেজটা খুবই কাজ করবে। তখন আমরা এই ফিট ইমেজটা আমরা দেখে নিব যে কীভাবে রিসাইজ করতে হয়, রিসাইজ করার সময় এটা কাজে লাগবে। ওকে, তো এখানে আর বাকি কাজগুলো বেশি একটা প্রয়োজন নেই। তো স্ক্রিপ্টের মধ্যে ইমেজ প্রসেসর অ্যান্ড এটার মধ্যে হচ্ছে আমরা ঠিক ওই বেস মারলে যেভাবে কাজ করে বেসের, এটা ইমেজ প্রসেসরও ঠিক মোটামুটি প্রায় একই কাজ করে, তবে এটা আরেকটু ইজি। হ্যাঁ, যখন একটা ফাইলকে এই যেমন একটা প্রসেসরে যা ক্লিক করি তখন আমরা এই সিলেক্টে ক্লিক করব, ক্লিক করে যেখানে যে ফোল্ডারে ফাইলগুলো আছে, যেমন আমি যদি একদম সাধারণভাবে একটু ক্লিক করে দেখিয়ে দিই আপনাদেরকে, C drive and practice file, কোথায় আমরা ফোল্ডারটা নিশ্চিতভাবে বের করতে হবে, হ্যাঁ কোথায় আছে আগে তো দেখে রাখবো যে কোন জায়গায় ফাইলটা আছে। তো এখানে আমরা দেখে নিচ্ছি ইমেজ, আচ্ছা Photoshop ইন্টারফেস, এখানে আমার কয়েকটি ফাইল আছে আমার মনে হচ্ছে, কারণ এইটার মধ্যে আমরা কাজটা করছি এই ফাইলগুলোতে। এখানে ক্লিক করে যদি আমরা এই ওকেতে ক্লিক করি, তখন দেখুন এই অপশনটা কিন্তু এখানে কিন্তু যেটা লিঙ্ক দিয়েছি লিঙ্কটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, এখানে যদি আমরা জেপিজি পিএইচডি উঠিয়ে দিই বা পিএইচডি এভাবে রাখি, তখন আমরা ক্লিক করলে যতগুলো ফাইল আমরা এখানে দিয়েছি এবং পিএইচডি ক্লিক এখানে রান দিলেই সবগুলো পিএইচডি হয়ে যাবে অটোমেটিকলিভাবে। ওকে, তো এখন চলে যাচ্ছে আবার স্ক্রল করে নিচে যাচ্ছি, অ্যান্ড প্রিন্ট অ্যান্ড অ্যাকসেপ্ট, এখানে তো আর কোনো প্রয়োজন নেই, প্রিন্ট তো এটা অন্য কাজে ব্যবহৃত হবে, আমাদের প্রয়োজন নেই এগুলো। অ্যাকসেপ্ট অ্যান্ড এটা প্রয়োজন নেই। অ্যান্ড আমরা এখন চলে যাবো এডিটে। এডিটে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি undo delete layer, control Z click করলে আন্ডো ডিলেট লেয়ার কাজ করবে। যেমন আমরা সামনে কাজ করছি আর পিছিয়ে যাবো, এক ধাপ পিছনে যাব, তখন কন্ট্রোল জেড ক্লিক করব, তাহলে এক ধাপ পিছনে চলে আসবো। স্টেপ ব্যাকওয়ার্ড অ্যান্ড আচ্ছা স্টেপ ব্যাকওয়ার্ড, এটা হচ্ছে ওই আমরা যে যত স্টেপ সামনে গেছি আবার পিছনে আসবো, তখন আমরা এইটাতে ক্লিক করবো, কন্ট্রোলটা জেড, এটাতে ক্লিক করলে স্টেপ বাই স্টেপ আবার পিছনে চলে আসবে, মানে এক ধাপ এক ধাপ করে করে পিছনে আসবে। এগুলো শর্টকাট, হ্যাঁ এগুলো আপনারা দেখে দেখে শর্টকাটগুলো মুখস্থ করে ফেলবেন, আর কাজ করার সময় এই শর্টকাটগুলো ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। অ্যান্ড আপনারা যদি অল্টা কন্ট্রোল জেড আমরা ক্লিক করি, দেখুন অল্টা কন্ট্রোল জেড এখানে ক্লিক করলে কি হয় দেখুন পিছনে চলে যাচ্ছে, যত ক্লিক করব তত পিছনে যাবে। ওকে, আমরা অবশ্য বুঝতে পেরেছি বিষয়টা। আচ্ছা, এডিট অ্যান্ড এখানে কি আছে, অ্যান্ড কাট কপি, এগুলো তো আপনারা ভালো করে জানেন যে কীভাবে কাট করে। কন্ট্রোল কে এক্স দিলে কাট হয়ে যাবে, অ্যান্ড কপি করতে গেলে সি কপি, অ্যান্ড পেস্ট করতে গেলে কন্ট্রোল ভি দিলে যেটা কপি করেছি সেটা পেস্ট হবে। আচ্ছা, এখানে আমাদের কোনো প্রয়োজন নেই। অ্যান্ড ফাইল ফিলটা হচ্ছে আমাদের এই এখানে কয়েকটা অপশন রয়েছে, এই অপশনগুলো আমরা কাজ যখন নাকি ইয়ে করবো, রিটাচ করবেন, বিভিন্ন কাজ করবো, তখন আমরা এটা দেখবো। অ্যান্ড প্যাটার্নে কাজ করবো, এখানে আমরা খুব গুরুত্বপূর্ণ কাজ করতে পারবো এখানে। তো আমরা এখানে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি না, কারণ এই অপশনটা নিয়ে আলোচনা করলে অনেকক্ষণ সময় লাগবে। তো আমরা কাজের সময় এটা ডিটেলস আলোচনা করবো, কেমন? তো আমরা আবার এডিটে চলে যাচ্ছি। হ্যাঁ, প্রপার্ট ওয়ার্কটাও খুবই দুর্দান্ত কাজ। এটা আসলে আমাদের লিকুইফাই বা অন্যান্য কাজের সময় আমি দেখিয়ে দিব, কেমন? এই প্রপার্ট ওয়ার্কটা কাজটা হচ্ছে আমরা ক্লিক করার পরে যদি এমন হয় যে ইমেজটা বাঁকা আছে, মানে ইমেজটা বাঁকা আছে সোজা করতে হবে বা পাটাকে আরেকটু বাঁকা বাঁকা করতে হবে, তখন আমরা প্রপার্ট ওয়ার্ক টুলটা আমরা খুবই দুর্দান্ত একটা কাজ করতে পারি। কেন আমরা এখানে লক করে অ্যান্ড এখানে যদি আমরা ঘুরিয়ে দিই ইমেজটা পুরোপুরি ঘুরছে, অ্যান্ড এখানে লক করলে আর পুরো ইমেজটা ঘুরবে না, মাথাটা ঠিক থাকবে, ঠিক শুধু এই ওনার শরীরে এই অংশটা ঘুরছে। তার মানে হচ্ছে এটাতে সিলেকশন নাই তো তার জন্য পুরোটা ব্যাকগ্রাউন্ড সহকারে ধরে নিয়েছে। এখন যদি মনে হয় যে ইমেজটা সিলেকশন থাকতো তাহলে আমাদের শুধু এই অংশটা, ইমেজের অংশটাকে বাঁকা তারা মানে যেভাবে করতে চায় যে বাঁকা থাকতে সোজা করা, সোজা থাকলে বাঁকা করা কাজগুলো খুব সুন্দরভাবে করা যায়। যে লিকুইফাই করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয় আর টেক্সচার ঠিক থাকে না, এটাতে টেক্সচার ঠিক রেখে কাজ করা যায়। এটা বিস্তারিত আলোচনা আমরা লিকুইফাই যখন করবো আর ইমেজগুলো যখন দেখবো তখন আমরা ওই সময় এগুলো খুব ভালোভাবে দেখে নেব। তো এটা হচ্ছে ফ্রি ট্রান্সফার কন্ট্রোল টি। হ্যাঁ, কন্ট্রোল টি দেওয়ার পরে আপনারা একটা স্কেল পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটাকে ছোট বড় বা আঁকা বাঁকা করতে চান এটা দিয়ে করতে পারবেন। এটা কাজের সময় আমরা সব কিছু দেখব। আচ্ছা, এই বিষয়গুলো আমরা যখন কাজ করবো, কাজ করার সময় অনেকবার চোখে পড়বে এগুলো, এই কাজগুলো বারবার চোখে পড়বে, তখন মুখস্থ হয়ে যাবে কাজগুলো কী করতে হবে। এখন transfer and auto align layer and auto blend layer, এইগুলো হচ্ছে আমাদের অনেকগুলো ইমেজকে একসাথে করে একটা ইমেজে রূপান্তর করার জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখে। এখানে কিছু রিয়েল এস্টেট বা কিছু কাজ আছে যে 10 থেকে 12টা ফাইল দেয় ক্লায়েন্ট, অ্যান্ড এগুলোকে বলে যে মানে একই ফটোশ্যুট করায় একই স্থানে রেখে শুধু লাইটিংয়ের ডিফারেন্স থাকে একটা ফাইল, তো সবগুলো দিয়ে একটা কাজ করে দিতে বলে। তখন অনেকেই করে কি একটা ফাইল একটার সাথে এনে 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 অনেকক্ষণ সময় লাগে, একটার পর একটা রেখে তারপর দেখে দেখে তারপর যে এগুলা কাজ করে দেয়। তো এই কাজগুলো এই অ্যালাইনমেন্টগুলো দিয়ে এগুলো খুব শর্টকাটে কাজ করা যায়, সবগুলোকে একসাথে সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে সবগুলো অ্যাডজাস্ট করে কাজ একদম একদম টোটালি কাজগুলো করে ফেলা যায়, যেটা নাকি 10 মিনিট সময় লাগে বা 20 মিনিট সময় লাগে স্টেপ বাই স্টেপ কাজ করতে ম্যানুয়ালি। আর এখানে শর্টকাটে কাজটা করতে সময়টা 1 বা 1 মিনিটে চলে আসে। তার মানে এই শর্টকাটটা আমরা কাজ যখন করব, এই কাজটাও একটা রেখেছি, তো এই কাজের সময় আমরা এই যে দুর্দান্ত কাজটা আমরা দেখে নেব অ্যান্ড শিখে নেব, কেমন? ডিফাইন প্যাটার্ন, এই প্যাটার্ন কাজের সময় আমরা দেখবো এটা। ডিফাইন ব্রাশ ক্রিয়েট, অ্যান্ড এই ব্রাশ ক্রিয়েট করার সময় এটা আমাদের কাজে লাগবে। হ্যাঁ, ওকে, প্রিসেট এটা প্রয়োজন নেই। আচ্ছা, আমি মোটামুটি যেগুলো নাকি এখন একটু জানার প্রয়োজন এগুলো আমি বলছি। হ্যাঁ, কালার সেটিংস, কনভার্ট অ্যান্ড এই যে কিবোর্ড শর্টকাট, কিবোর্ড শর্টকাটটা হচ্ছে আপনারা এই যে এখন কমান্ডে দিচ্ছি, কন্ট্রোল সি দিয়ে কপি করছি, কন্ট্রোল ভি দিয়ে কপি করছি, এই কমান্ডগুলো কোথায়? এই কমান্ডগুলো এখানে পাবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে লেয়ার, এই যে আমরা কন্ট্রোল জে দিয়ে একটা লেয়ার কপি করছি, এই যে মানে শর্টকাটে এখানে দেওয়া আছে। যে আপনার মনে হয় যে না আমি কন্ট্রোল জে দিয়ে কপি করবো না, কপি করবো আরেকটা অপশন দিয়ে, যেমন কন্ট্রোল সি দিয়ে, কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল সি কিংবা কন্ট্রোল পি দিয়ে আমরা লেয়ারটা একটা কপি করব বা উপরে নিয়ে যাব। এই বিষয়গুলো যদি আমরা শর্টকাট করতে চান তো এখানে এসে যেটা কাজ করতে চান, এখানে লেয়ার যেই লেয়ারের কাজটা আছে, যেই অপশনগুলো আছে, সেখানে সব অপশন আছে। এখানে শুধু ক্লিক করে আপনারা শুধু অপশনটা বসিয়ে দিবেন যে শর্টকাটটা, তাহলে এই শর্টকাটটা কাজ করবে, কেমন? আর এটা হচ্ছে শর্টকাটে কি, এটা যদি শর্টকাটে আনতে চান তাহলে কন্ট্রোল অল্টার শিফট কে এটা আনলে দিলেই আপনারা এই শর্টকাটে অপশনে চলে আসবে, কেমন?